আসসালামু আলাইকুম। অনেক দিন পর এই মজাদার রেসিপিটা নিয়ে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো শুটকি দিয়ে বেগুন দিয়ে একটি মজাদার তরকারি রেসিপি। তাহলে পুরো রেসিপিটা দেখবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করি। এখানে আমি শুটকি তরকারিটা রান্না করার জন্য সবগুলো উপকরণ নিয়েছি। নিয়ে নিলাম টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, রসুন কুচি, মরিচ কুচি আর শুটকিগুলোকে ধুয়ে নিয়েছি। আর এখানে অনেকটা পরিমাণ এরকম করে কিউব করে আমি বেগুন কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, আপনারা এইভাবে করে নেবেন। এখন আমি পুরোপুরি রান্নার কাজে গিয়েছি। এখানে চুলায় কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হতেই এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিতে হবে। তারপর উপর দিয়ে দিয়ে দিলাম মরিচ কুচি, দিয়ে দিলাম রসুন কুচি। এগুলোকে একটু হাত দিয়ে নেড়ে চেড়ে সুন্দরভাবে একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা চলে যায়। দেখুন, চুলার আঁচটা মিডিয়াম রেখে দিবেন। এখানে আমি কিছুটা পরিমাণ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা দিয়ে তারপরে দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা বাটা। রসুন আদা বাটা দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে রসুন আদা বাটাটার সাথে একদম কাঁচা ভাবটা চলে যায় এবং সুন্দর একটি লালচে ভাব চলে আসে। দেখুন, কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিব এখানে টমেটো। টমেটো কুচি দিয়ে আবারও নেড়ে ছেড়ে দিয়ে দিতে হবে। টমেটোটা পুরোপুরি এই সিদ্ধ হয়ে হবে না, এখানে গলে যাবে না, 50% গলে যাবে। আর পুরো রান্নাটা করলে পুরোপুরি গলে যাবে। কিছুটা ভেজে নেওয়ার পর এখন আমি শুটকিটাও দিয়ে দিচ্ছি, কারণ শুটকিটা একটু ভেজে নিতে হবে যাতে শুটকিটা যে বাহিরের একটা কাঁচা ভাব থাকে ওইটা চলে যাবে এই ভাজার সাথেই। দেখুন, আমি কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর অবশ্যই আপনার চুলার আঁচটা মিডিয়াম রেখে দিবেন। দেখুন, আমি কিছুক্ষণ ধরে ভেজে নেওয়ার পর কালারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এটাকে কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো। ঝাল অনুযায়ী আপনারা মরিচের গুঁড়ো দিয়ে দিবেন। তারপরে এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়া পাতা, ধনিয়া গুঁড়ো। এখানে এগুলো দিয়ে আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে মশলাটা একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে আমি এটাকে একদম কষিয়ে নিচ্ছি। কষানো যতটা ভালো হবে এই রেসিপিটা ততটাই ভালো লাগবে। রমজান স্পেশাল এই মজাদার শুটকির তরকারিটা খেতে খুবই ভালো লাগে। এগুলো বাসায় বানাতে পারবেন, খুবই মজা হয়। দেখুন, কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। বেগুনটাকেও আমি একদম সুন্দরভাবে এখন মিশিয়ে নিচ্ছি। এটাকেও সুন্দরভাবে কিছুক্ষণ ধরে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এখানে আমি কিছুক্ষণ ধরে একদম নেড়ে চেড়ে পুরো মশলাটা এর গায়ে লাগিয়ে নিয়েছি। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন রেসিপি পেতেই আপনার কাছে পৌঁছে যায়। দেখুন, ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনাটা দিয়ে দিয়েছি, যাতে এটা ভালোভাবে একটু সিদ্ধ হয় এবং এর থেকে পানিটা যাতে বের হয়ে যায়। দেখুন, কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে ছেড়ে দেওয়ার পর অনেকটা পরিমাণ পানি বের হয়ে গিয়েছে। আর পানিটা বের হতেই এখানে পুরোপুরি সবগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব, যাতে শুটকিটাও সুন্দরভাবে সিদ্ধ হয় এবং বেগুনটাও সুন্দরভাবে সিদ্ধ হয়। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিব। ভালোভাবে ঢাকনাটা দিয়ে এখন নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন, 5 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে রেখেছি। এখন 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন, অনেকটা পরিমাণ একদম পানি কমে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, দেখতে কতটাই না লোভনীয় লাগছে। এভাবে আপনারা পুরোপুরি তরকারিটা রান্না করবেন। এখন আমি অনেকটা পরিমাণ ঝোল শুকাতেই উপর দিয়ে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে এখন আমি একদম নেড়ে ছেড়ে দিব। নেড়ে ছেড়ে দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে ঢাকনাটা দিয়ে দিতে হবে। দেখুন, কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে এটা লেগে যায়। দেখুন, আপনাদের দেখেও দিচ্ছি। সুন্দরভাবে নেড়ে ছেড়ে দেওয়ার পর এখন আমি আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। পুরোপুরি 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিব। দেখুন, এর থেকে অনেকটা পরিমাণ একদম পানি শুকিয়ে গিয়েছে এবং দেখতেই দেখা যাচ্ছে এটাও দেখতে কতটাই সুন্দর লাগছে। এটা পুরোপুরি হয়ে গিয়েছে। আর এটা থেকে যে তেলটা বের হয়ে যায়, ওই তেলটা বের হলেই বুঝতে পারবেন যে পুরোপুরি তরকারিটা হয়ে গিয়েছে। আর এটা বানাতে খুবই সহজ। এগুলোকে কিছুক্ষণ ধরে একদম নেড়ে চেড়ে শুকিয়ে নিয়েছি। এখন আমি তরকারিটা তুলে নিব। দেখতেই পাচ্ছেন তরকারিটা তুলে নিয়েছি। এখন পরিবেশন করলাম। জাস্ট দেখতে কতটাই না লোভনীয় লাগছে। মাশাআল্লাহ, খেতে খুবই ভালো হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।